তোল ইখলাস আপনারা কি জানেন এটা কোরআনের কততম পারায় অবস্থিত 30তম পারায় এবং এই সূরাটি মাক্কি সূরা মাকাতুল মুকাররমাত নাযিল হয় কিছু প্রেক্ষাপট আছে প্রেক্ষাপটগুলো হচ্ছে আরবরা বংশকে খুব গুরুত্ব দেয় বংশ প্রিজার্ভ করা লিনিয়েজ লিনিয়েজকে প্রিজার্ভ করা এবং তারা মানুষকে দেখে শুধু মানুষ তো না মানুষের পায়ের ছাপ দেখে বলে দিতে পারত তার বাবাকে তার বাবাকে পরদাদাকে কত পুরুষ নাম বলে দিতে পারত মরুভূমির বালুতে উটের পায়ের ছাপ দেখে ওই ওট কোন বংশের ওই বংশের ওর নাম কি ওর বাবার নাম কি ওর দাদার নাম কি চোদ্দ পুরুষ এরকম ছিল এবং তারা দুজন মানুষকে যদি ঢেকে রাশের দিকে ছোট আঙ্গুল দেখে এটাকে এলমুল কেয়াফা বলে ওই ছোট আঙ্গুলের শেপ দেখে ওরা বলে দিতে পারত সে কোন বংশের তার বাবার নাম কি দাদার নাম কি চোদ্দ পুরুষ তারা এই লিনিয়াসকে প্রিজার্ভ করতো আর কি এইভাবে এবং এই বংশ পরিক্রমা মুখস্ত করা জানা জিজ্ঞেস করা এটাকে গুরুত্ব দিত তো তারা আল্লাহকেও আমাদের মতো এরকম একজন সত্তা ভেবে আল্লাহ সাহসকে জিজ্ঞেস করতেছে যে ইদেন খলাক আল্লাহ কুল্লাহ শাইফামান খলাকল্লাহ মহাম্মদ তুমি তো বলো যে আল্লাহ নাকি সব সৃষ্টি করেছে তো আল্লাহকে কে সৃষ্টি করেছে অথবা বলো যে আল্লাহর বাবাকে কে আল্লাহর দাদাকে আল্লাহ পরদাদাকে আল্লাহর বংশটা বলো তো তখন এই তাদের প্রশ্নের জবাবে আল্লাহ তাল্লাহ সুরতুলে খ্লাস নাজিল করেন যে কুল্হু আল্লাহ হাত এনুভে আপনি বলুন আল্লাহ হচ্ছেন এক অদ্বিতীয় ইউনিক অবসলুট আল্লাহ তিনি হচ্ছেন সামাদ তিনি কারোর প্রতি নির্ভরশীল নন অমুখাপেক্ষী লাম ইয়ালি দলাম মিউলা তিনি কাউকে জন্ম দেনও নাই আবার তিনি কারো কাছ থেকে জন্ম নেনও নাই ওলাম ইয়াকুল্লাহ কুফুয়ান তার সমকক্ষ তার মতো তার সিমিলার মহাবিশ্বে দ্বিতীয় কেউ নাই

আহাদ এইভাবে অনেকগুলো বর্ণনা পাওয়া যায় যে এরকম এরকম প্রেক্ষাপটে যখন ওয়া ইসলামকে তারা এই সমস্ত প্রশ্ন জিজ্ঞেস করে তখন তাদের প্রশ্নের জবাব শুরু তাআলা তালা আয়াত বিশিষ্ট নাযিল করেন